মাশাআল্লাহ, খুব সুন্দর জুটিওয়ালা দেখতে পাচ্ছেন, জুটিওয়ালা মোরগ এবং হচ্ছে মুরগি একই বাসার। আর মোরগের কালার প্রিন্ট দেখাই, চমৎকার কালার প্রিন্ট, একদম বন মোরগের মতো, গলা দিয়ে হলুদ এবং পিছনের সাইডটাও হলুদ, জুটি আছে মাথায়, খুব চমৎকার জুটি। আর এটিও এর সাথে আছে একবার একটা সেট মিলানো, খুব সুন্দর কালার। আয় আয়, ওই পাশের কালারটা দেখেন, চমৎকার কালার। আর এদের হাইটটা মাশাআল্লাহ অসাধারণ হাইট। আয় আয়। তো এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা, আর যাদের প্রয়োজন তারা একমাত্র যোগাযোগ করতে পারেন। আয় আয়। এই যে মোরগের কালারটা দেখেন, চমৎকার কালার। আর পিছনে লেজটা যদি দেখাই, দেখেন লেজটা, এই যে পিছনে লেজ। আয় আয়। এর অল বডি দেখাচ্ছি এবার, দেখেন অল বডি। আয় আয়। আচ্ছা লেজ, এই দেখেন বডি।